অবশ্যই কোনো ফ্যাসিস্টের নির্বাচনে অংশগ্রহণের কোনো অধিকার নাই। বারণটাই মূল প্রশ্নকে অ্যাভয়েড করে। কেন করি আমরা এই প্রশ্ন? কারণ জনগণ কি এটা পরিষ্কার না আমার কাছে। অবশ্যই কোনো ফ্যাসিস্টের, যেহেতু লড়াইটা ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে, অবশ্যই কোনো ফ্যাসিস্টের নির্বাচনে অংশগ্রহণের কোনো অধিকার নাই। আপনাকে আরেকবার কি ফ্যাসিস্ট রাষ্ট্র চান? যদি না চান তাহলে আওয়ামী লীগ কেন? ফ্যাসিবাদ কি আর অন্য দলে নাই? ফ্যাসিবাদ কি আমাদের মধ্যেও নাই? আমাদের মধ্যেও আছে এবং সমাজের মধ্যে আছে বিপুলভাবে। তাহলে নিঃসন্দেহে আমাদেরকে বলতে হবে যে জনগণ কথাটা সুস্পষ্টভাবে যারা ফ্যাসিবাদ বিরোধী, যারা ফ্যাসিস্ট শক্তি বিরোধী এবং যারা অন্যের কোনো মত সহ্য করে না, যারা নিজের মতকে একমাত্র সহি বলে মনে করে, নিজের পরিচয়কে একমাত্র সহি বলে মনে করে এবং অন্যের উপরে চাপিয়ে দেয়, এরা যেই নামই হোক না কেন, এটা সেকুলার হোক কি ইসলামিক হোক কি আওয়ামী হোক বা যেই নামেই হোক, এটাকে বলে ফ্যাসিজম এবং এরাই হলো ফ্যাসিস্ট শক্তি। এরাই কিন্তু মব জাস্টিস করে। মব জাস্টিস হাওয়া থেকে হয় না, মব জাস্টিস করে কারণ ফ্যাসিবাদ সমাজে হাজির রয়েছে। ফ্যাসিবাদ সমাজে হাজির হয়েছে বলেই মাজার ভাঙা হয় ধর্মের নামে। ফলে আমাদেরকে পরিষ্কার বলতে হবে যে লড়াইটা কিন্তু কোনো রাজনৈতিক দলের বিপক্ষে না। কোনো রাজনৈতিক দল সম্পর্কে যখন আমরা মন্তব্য করব এটা অত্যন্ত অন্যায় করব। কেন? রাজনৈতিক দল করার অধিকার সকলের আছে এবং বিএনপিরও অবদান আছে এই গণঅভ্যুত্থানে, জামাতে ইসলামের অবদান আছে গণঅভ্যুত্থানে, আমরা জানি, আপনি জানেন। কিন্তু তারা সে অবদানটা রেখেছে জনগণ হিসেবে। তারা যতক্ষণ তারা জনগণ হিসেবে অবদান রাখবেন, জনগণ হিসেবে আগামী দিনে বাংলাদেশকে গঠন করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখবেন, ততক্ষণ পর্যন্ত তারাও কিন্তু ক্ষমতা আছে। এখন এই ক্ষমতাকে ফর্মালি করার কি পদ্ধতি, এটা তো আমি মুখে বললাম যে মুখে বলে যে জামাত শুনবে না, বিএনপি শুনবে না, এটা পদ্ধতি কি? এর অনেক পদ্ধতি আছে সাংগঠনিকভাবে বা এই আপনি বলতে পারেন ইভেন আইনিভাবে। কীরকম সেটা? সেটা হলো আমরা অতি সহজে একটা রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন কাউন্সিল করতে পারতাম, সেখানে দলগুলোকে বোঝাতে পারতাম আমাদের এখনকার কাজ, তরুণরা বোঝাতে পারতাম, তাদের সঙ্গে বিরোধিতা না করে আমাদের এখনকার কাজ হচ্ছে নতুনভাবে রাষ্ট্র গঠন। নতুনভাবে রাষ্ট্র গঠন করতে আমাদের কিছু সময় লাগবে। এই সময়টা আসেন আমরা জনগণের কাছে যাই, আপনারাও জনগণের কাছে যান, আমরা জেলায় জেলায় যাই, উপজেলায় উপজেলায় যাই, সেখানে গিয়ে আমরা আলোচনা করি আমরা কি করব, আমরা কি করে বাংলাদেশটা কেমন লাগবে আমাদের, যার মনে কি আছে সে বলুক এবং তার কথাগুলো আমরা সারমর্মে বিভিন্নভাবে আমরা সামনে নিয়ে আসি। সেখান থেকে আমরা একটা ন্যাশনাল গঠনতান্ত্রিক কাউন্সিলে পাঠাই, তারা সেটাকে একটা খসড়া গঠনতন্ত্র প্রণয়ন করুক এবং সেটা তারা একটা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সে গণপরিষদে তারা হাজির করুক এবং গণপরিষদ সেটাকে সকলের ভোটের মাধ্যমে আপনার বা সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে এটাকে পাশ করে নিয়ে এসে একটা রেফারেন্ডামের মাধ্যমে একটা গঠনতন্ত্র প্রণয়ন।
এই যে আমি এক নিঃশ্বাসের কথা বললাম, এটা কিন্তু অনেকটা হলো ম্যানুয়ালের মতন, পৃথিবীর সব দেশে এটা জানে, সবাই জানে, এভাবে হয়। গণপরিষদের মধ্য দিয়ে, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একটা রাষ্ট্র গঠিত হয়, আর সংসদের নির্বাচনের মাধ্যমে সরকার নির্বাচিত হয়। তাহলে রাষ্ট্র এবং সরকার এক না। কিন্তু আমরা যদি এখানে বসে জিজ্ঞাসা করি, আমরা তো অধিকাংশই জানি না রাষ্ট্র আর সরকার এক না, হয়তো রাজনৈতিক দলগুলোও জানে না রাষ্ট্র এবং সরকার এক। কারণ নির্বাচনে তো রাজনৈতিক দলগুলো অবশ্যই থাকবে, তো তারা গণপরিষদ নির্বাচনে আসুক এবং এসে বলুক তারা কি ধরনের রাষ্ট্র চায়। কারণ তাদেরকে তো আপনি আপনাকে আনতে হবে। আপনি জনগণ যখন বলেন তখন তো তাদেরও তো অধিকার আছে, তারা তো জনগণের প্রতিনিধিত্ব করে। আপনি তাদেরকে বাদ দিয়ে তাদেরকে বাদ দিয়ে আপনি শুধুমাত্র উপর থেকে কিছু কমিশন চাপিয়ে দেবেন, তাহলে রাজনৈতিক দলগুলো এটা মানবে কেন বলুন? ফলে তারা কিন্তু বিরোধিতা করবে। এই বিরোধিতা কিন্তু কোনো দরকার ছিল না। এটা কিন্তু অতি সহজে আলাপ আলোচনার মাধ্যমে পাবলিকলি কিন্তু সমাধান করা যায়।